বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মৌ আমাদের, মৌ কি করছিস এটা?
আমি একটু ট্রাই করছি দই তড়কা কিরকম হয় খেতে।
দই তড়কা বানাচ্ছে মৌ। এই যে প্রথমে কি দিয়েছিস বল? গোটা জিরে,
হ্যাঁ, গোটা জিরে, তেল, ওই কারি পাতা আর আদা রসুন।
শুকনো লঙ্কা, আদা রসুন, আর হচ্ছে দইটাকে ফিটিয়ে নিলি কি লবণ দিয়ে?
না না, এমনি।
আর কি দিচ্ছিস?
একটু হলুদ দেবো।
হলুদের গুঁড়ো। আর কি? গোটা রান্নাঘর কি করছে দেখো।
আমি ফার্স্ট ট্রাই করছি না, একটুখানি ইয়ে হয়ে যাবে, অল্প কেমন হয় দেখি আগে।
বাহ, চুলটা তো বেশ ভালোই বেঁধেছিস। এটা কি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দিবি নাকি?
নাড়ো একটুখানি।
আচ্ছা, এক হাতে ক্যামেরা, এক হাতে নাড়াচাড়া।
হ্যাঁ বাবা,
রেখে দে না ওই রকম।
মাথা টাইট না করলে আবার পড়ে যাবে।
টাইট করতে করতে তো এখানে ইয়ে হয়ে যাচ্ছে।
হোক,
এবার কি করবি? ওইটা দিয়ে দিবি নাকি এইটা ঢেলে দিবি?
ফেলে দেবো এইটা।
এইটা ঢালে না, এইটা এর মধ্যে ঢালো।
না না, এটা দিয়ে দেবো।
ও,
গ্যাস বন্ধ করে দিয়েছি।
দই তড়কা, এটা জল হয়ে যাবে। ওটাই ভালো লাগবে খেতে। বাহ, দারুণ তো।
এরকমই খায়।
ও এইভাবে রান্না করে দই তড়কা, জানতাম না তো।
লবণটা দিইনি, লবণটা দেবো।
বাহ, দারুণ কালার এসেছে তো। লবণ দে পরিমাণ মতো, অল্প একটু লবণ দিবি। টক দইতে লবণ দিলে ভালো হয় খেতে।
তেলটা বেশি হয়ে গেছে।
তেলটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু কালারটা দুর্দান্ত এসছে।
ও ঠিক আছে।
এইটাতে নিয়ে নিবি?
হ্যাঁ নেবো, ঠান্ডা হোক একটুখানি।
আচ্ছা বন্ধুরা দেখলে মৌ তো দই তড়কা বানালো, আর আমি এইদিকে ভাজছি দেখো বেগুনি আর কি। তো বাড়িতে বেগুনি বেসন ছিল, আর মৌ খেতে চাইছিল অবশ্যই, আবদার করছিল একটু খিচুড়ি, তার মধ্যে বেগুনি আর পাঁপড় ভাজা দিয়ে খাবে আর কি। আর দই তড়কা তো বানালো, সেটাও থাকবে। তো মেয়ে যখন আবদার করেছে, এবার সবার জন্যই দেখো অল্প করে খিচুড়ি বানিয়েছি। আর এটা সেদ্ধ চাল, মসুর ডাল আর মুগ ডাল সামান্য দিয়ে প্রথমে সেদ্ধ করছি আর কি। তারপরে ফোড়নে দেবো পেঁয়াজ, লঙ্কা টঙ্কা মশলা কষিয়ে দেবো আর কি। এটা সেদ্ধ হচ্ছে, আর একটু হবে। আর এখানে আমি বেগুনিগুলো ভাজছি। আমাদের মৌ খুব ভালোবাসে, মানে খিচুড়ি হলেই বলবে বেগুনি করো। বাড়িতে যখন ছিল বেগুন আর বেসন, এই জন্য বেগুনিগুলো ভেজে নেব। আর তার মধ্যে হচ্ছে পাঁপড় ভাজবো আর কি। তো পাঁপড়ও আছে, তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আগে আমি বেগুনিগুলো ভেজে নিই, কেমন?
বেগুনিগুলো একে একে সব ভেজে নিয়েছি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ পাঁপড়, এই পাঁপড়গুলো না খুব টেস্টি আর কি। এগুলো মশলা দেওয়া পাঁপড় আর কি, এগুলো আলাদা টেস্ট লাগে এমনি পাঁপড়ের থেকে, খুব ভালো লাগে এগুলো। তো বাড়িতে ছিল পাঁপড়, এক প্যাকেটই ছিল, সেই প্যাকেট থেকে ভাঙা হয়েছিল আর কয়েকটা পাঁপড় আছে, এইগুলোই ভেজে নেব। আজকে যখন খিচুড়ি খাওয়া হবে তো হ্যাঁ, নিরামিষে বেগুনি আর পাঁপড় আর খিচুড়ি, তার মধ্যে দই তড়কা তো আছেই, মৌ বানিয়েছে, ঠিক আছে। তো চলো আমি পাঁপড়গুলো ভেজে নিই কেমন। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো আর কি, খুব জোর বৃষ্টি এসেছিলো, ওই জন্য তখন মনে হচ্ছিলো যে খিচুড়ি খাই আর কি, সবার মনে হচ্ছিলো যে খিচুড়ি খাই, বিশেষ করে মৌয়ের। তো তারপরে না বৃষ্টি কমে গেছিলো আর রোদও বেরিয়ে পড়ছিলো। দেখবে বৃষ্টি হলে খিচুড়ি খেতে ইচ্ছে করে, আর কিন্তু রোদ টোদ হলে অত ভালো লাগে না। তবে বৃষ্টির পরে বিশাল রোদ বেরিয়েছিল। আর যাই হোক, তখন ডিসিশান হয়েছিল যে খিচুড়ি খাওয়া হবে, আর ওই জন্যই এই প্রিপারেশান আর কি আজকে। নে।
ওফ,
হুম। খিচুড়ি খাওয়ার জন্য বেগুনি আর পাঁপড় ভাজা একদম রেডি। এরপরে দেখো সেদ্ধ খিচুড়ির মধ্যে এই যে মশলা করে নিয়েছি, মশলাটা দিয়ে দেব খিচুড়ির মধ্যে, দিয়ে একদম মিশিয়ে নেব মশলাটা। আর এর মধ্যে দেব পরিমাণ মতো একটু চিনি, খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। আর অবশ্যই একটু ঘি দেবো উপর থেকে আর কি। তো সমস্ত কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে আবার গ্যাসে একটুখানি গরম করে নেব। ব্যাস খিচুড়ি খাওয়ার জন্য একেবারে রেডি। ঘি লেগে রয়েছে। হয়েছে। বাবা সবুজ একদম লঙ্কা নিয়ে বসে গেছে। আর দেখো বেগুনি খুঁজে বেড়াচ্ছে সবুজ, পাখা চালিয়ে দিয়েছে। আর এইদিকে পাঁপড়গুলো পুরো লেতিয়ে গেল। দেখ সবুজ,
আমি কিছু জানি না।
বাহ কেমন হয়েছে খিচুড়ি?
হুম,
ভালো?
হেব্বি।
কি বলছিস?
বেগুনি দিয়ে খিচুড়ি যা লাগছে বন্ধুরা।
দুর্দান্ত।
হ্যাঁ,
খিচুড়ি কুলোবে তো সবাইকে?
একদম মনে হচ্ছে না।
কুলোবে না?
ইয়ে বলছিলাম একটা লঙ্কা দাও।
না, আর লঙ্কা নয়।
না,
আমাদের সবুজ এত লঙ্কা খেতে শিখেছে।
কোথায় ইয়ে, কোথায় সাঁড়াশি কই? সাঁড়াশি পেয়েছি।
আর খিচুড়ি চাইনি। দেখো বন্ধুরা, দই তড়কা একদম রেডি। মৌ খেয়ে টেস্ট করে বলবে কেমন।
তার মানে ঠান্ডা হলে তারপরে ফুটানো যাবে না আর পরে।
না,
হুম, হেভি।
দারুণ, বাহ,
আমরা টক দই খাই না, বাদ দাও।
গরম ভাতের সাথে হেভি লাগবে।
ভালো তো, এগুলো স্বাস্থ্যকর না? তেলটা একটু বেশি হয়ে গেছে তাই না?
হুম
খিচুড়িতে রাখ। খিচুড়ি কেমন হয়েছে?
হুম,
দারুণ
হেভি টেস্ট করেছে।
তাই?
হুম
যেদিন অল্প করি সেদিন শর্ট পড়ে যায় তাই না? আজকে অল্প করেছি একদম খিচুড়ি।
না মা ভুল হয়েছে, যেদিন ভালো করে সেদিন শর্ট পড়ে যায়।
হুম
এ অল্প করি বলছি, হ্যাঁ সত্যি গুলিয়ে ফেলেছি। যেদিন ভালো হয় খিচুড়ি সেদিন শর্ট পড়ে যায়। আর ভালো হয় বলতে অল্প করি, ঠিকই বলেছি, যেদিন অল্প পরিমাণে করি আর কি সেদিন ভালো হয়।
পাঁপড় দাও মা তাড়াতাড়ি।
ও দই তড়কা। হুম, পাঁপড় নে, বেগুনি।
হুম, দাও। হুম।
সবুজের পেট ভরেছে তো?